হিউজ, কারণ অফলাইন থেকে এখন অনলাইনের ডিমান্ড বেশি। অনলাইনে মানুষ বেশি কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ফেসবুকে বাসায় অর্ডার করে বসে এবং সাথে সাথে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। এবং ধীরে ধীরে আমি যখন দেখলাম listolet আসলে একটা বিশ্বস্ত এবং বড় প্রতিষ্ঠান, এখানে সব ধরনের ফ্যাসিলিটিস রয়েছে, যার কারণে আমি listolet-এর সাথে যুক্ত হয়েছি। এটাতে অনেক চ্যালেঞ্জ আমাকে মোকাবেলা করতে হয়েছে, কিন্তু ফাইনালি আমি সাকসেস হই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশে ও দেশের বাইরে ছড়িয়ে থাকা সকল বাংলা ভাষাভাষী ভাই ও বোনকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আমাদের এই বিশেষ আয়োজন। আপনারা সকলেই জানেন listolet একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এখানে দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় প্রয়োজন পোস্ট করার পাশাপাশি নতুন পুরাতন উদ্যোক্তা তাদের পণ্য ও সেবা ভোক্তাদের কাছে পৌঁছে দিতে পারবেন আমেরিকা ও বাংলাদেশে। আজকে আমাদের সাথে আছেন একজন অসাধারণ ব্যক্তিত্ব, এসআর ফ্যাশনের কর্ণধার ছোটন ভাই। আসসালামু আলাইকুম ছোটন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আচ্ছা ছোটন ভাই, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বর্তমানে আপনারা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন?
বর্তমানে আমাদের শপে রয়েছে পাকিস্তানি সব ধরনের থ্রি পিস এবং রয়েছে লেডিস ব্যাগ। আমার শপে যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে থ্রি পিসের ভিতরে নুরস, তাওয়াক্কাল, বিন হামিদ, বিন সাইদ বিভিন্ন ধরনের থ্রি পিস এবং রেগুলার ইউজের জন্য আছে প্রিন্টের লন ও জয়পুরি। লনগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ডেরই পেয়ে যাবেন, জমজম সুইচ থেকে শুরু করে একদম ফেরদাউসের পর্যন্ত সব ধরনের লন পেয়ে যাবেন। এছাড়াও আমার ইলেকট্রনিক আরেকটা পণ্যের পেজ রয়েছে, যেখানে আমি মাইক্রোফোন এবং এসিডিসি ফ্যানগুলো সেল করি এবং বাচ্চাদের জুতা রয়েছে সেই পেজে।
আচ্ছা, একই সাথে আপনার কাপড়ের দোকান এবং অনলাইনে ইলেকট্রনিক প্রোডাক্ট, এই দুটো জিনিস আপনি একসাথে কিভাবে মেনটেন করছেন?
একটু কষ্ট হয়ে যায়, তারপরও আমি করি এবং করতে হয়। আপনার অনলাইনে যখন অনেকগুলো মেসেজ আসে সেগুলো রিপ্লাই দিতে হয়, সাথে সাথে কাপড়ের দোকান বিক্রি করতে হয়, দুইটা মিলে একটু টাফ হয়, কিন্তু ম্যানেজ করতে পারি আমি আলহামদুলিল্লাহ। যেহেতু আমি সেলস থেকে আসছি, আমি কিন্তু চোদ্দো বছর সেলসের লাইনে ছিলাম। প্রথমে চোদ্দো বছর আমি জব করছি একটানা, তারপরে আমি একটা শপ নিয়েছি। যখন আমি জবটা ছাড়বো তার এক বছর আগে থেকে আমি প্ল্যান করছি যে আমি যেহেতু একটা শপ নিব তাহলে আমার পাশাপাশি কিছু একটা করা উচিত। সেজন্য আমি এক বছর আগে থেকেই আমি অনলাইনে ঢুকছি, সেখানে আমি ইলেকট্রিক গ্যাজেটগুলো সেল করছি এবং সেখান থেকে যখন আমার একটা এক্সট্রা বেনিফিট আইছে স্যালারি এবং আমার ওই পেজ থেকে, তখন আমি একটা হেলদি অ্যামাউন্ট দিয়ে আমি শপটা নিতে সক্ষম হই। এটাতে অনেক চ্যালেঞ্জ আমাকে মোকাবেলা করতে হয়েছে, কিন্তু ফাইনালি আমি সাকসেস হই।
বর্তমানে কোন কোন ধরনের পোশাকের চাহিদা সবচেয়ে বেশি?
লেডিস ওয়্যারে লেডিস বেসিক্যালি ওরা জুতা, ব্যাগ এবং থ্রি পিস, শাড়ি, অর্নামেন্টস এগুলারই চাহিদা বেশি।
আপনি কি নিজে সব কিছু ম্যানেজ করেন নাকি আপনার কোনো টিম রয়েছে?
না, এখন পর্যন্ত আমার কোনো টিম নেই, যেহেতু আমি সেলস থেকে আসছি তাই আমি নিজে নিজেই ম্যানেজ করতে পারি। ইন ফিউচারে যদি আমার এই প্রতিষ্ঠান আরও বড় হয় তাহলে আমি একটা টিম নিয়ে কাজ করবো ইনশাল্লাহ।
আপনি যখন এই ব্যবসা প্রথম শুরু করেছিলেন, তো তখন আপনি কী রকম চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন?
আর সেলস থেকে একটা দোকানের মালিক হওয়া পর্যন্ত অনেক চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়। ক্যাশেরও অনেক বিষয় থাকে, যেহেতু অনেক হেলদি একটা অ্যামাউন্ট লাগে এখানে।
সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্ম আপনার জন্য কিভাবে সাহায্য করছে?
হিউজ, কারণ অফলাইন থেকে এখন অনলাইনের ডিমান্ড বেশি। অনলাইনে মানুষ বেশি কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ফেসবুকে বাসায় অর্ডার করে বসে এবং সাথে সাথে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। সেভাবে অনলাইন অফলাইন থেকে অনলাইনেই বেশি সেল হচ্ছে, তাই আমি অনলাইনের দিকে বেশি ফোকাস দিচ্ছি।
যেহেতু আপনি listolet-এর সাথেও যুক্ত আছেন, তো listolet-এর সাথে আপনি যুক্ত হওয়ার পর কি কি প্রত্যাশা রাখছেন?
যেহেতু listolet একটা অনেক বড় নেটওয়ার্ক প্ল্যাটফর্ম অনলাইনে, সেহেতু আমি listolet থেকে প্রত্যাশা করতেছি বেশি সেল।
আপনি জেনে আনন্দিত হবেন যে বর্তমানে বাংলাদেশের গণ্ডি পেরিয়ে listolet পৌঁছে গেছে আমেরিকাতে। আপনি একই সাথে বাংলাদেশ ও আমেরিকার বাজারে লিস্টুলেটের মাধ্যমে কাজ করতে পারবেন এবং আপনার পণ্যগুলো দেশের বাইরেও রপ্তানি করতে পারবেন। এই বিষয়ে আপনি কি রকম পরিকল্পনা করছেন?
যেহেতু আমি লিস্টোলেটের সাথে যুক্ত রয়েছি আর listolet যেহেতু অনেক বড় একটা নেটওয়ার্ক প্ল্যাটফর্ম, সেহেতু আমি আশা রাখবো আমেরিকা সহ কানাডা এবং ইউরোপের সকল ধরনের দেশে আমি আমার পণ্যগুলো সেল করবো ইনশাল্লাহ।
আগামী এক বছরে আপনি আপনার ব্যবসাটাকে কিভাবে দেখতে চান?
আলহামদুলিল্লাহ অনেক উপরে ইনশাল্লাহ। যদি আগামী এক বছরে আমার আরও দুই তিনটা ব্রাঞ্চ হয়, তাহলে আমি দেশের বাইরেও সেল করব, যদি আমি সেখান থেকে কল এবং অর্ডার পাই।
যারা তরুণ আছে এবং নিজের ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য আপনার কি ধরনের বার্তা থাকবে?
বেসিক্যালি কাপড়ের দোকানে যারা থাকবে সেলসম্যান, তাদের একটা আশা থাকা উচিত আমি মনে করি যে আমি একদিন একটা দোকানের মালিক হব। কারণ কাপড়ের দোকানে যে সেলসম্যানরা থাকে তাদের বয়স যত বেশি হয় ধীরে ধীরে ডিমান্ড কমে, স্যালারি কমে যায়। তরুণ ছেলেদেরকে বেশি ডিমান্ড করে দোকানের সেলসের জন্য। আমি মনে করব যে যখন সেলসে ঢুকে তখন দোকান দিব এই ধরনের একটা মেন্টালিটি নিয়ে কাজ করা উচিত।
অনেক ধন্যবাদ ছোটন ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং আপনার সময় দেওয়ার জন্য আপনাকে আবার অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ আমাদেরকে এখানে ডাকার জন্য।
যারা উদ্যোক্তা এবং সৃজনশীল কাজের সাথে যুক্ত আছেন এবং আপনাদের পণ্য বা সেবা দেশে বিদেশে ক্রেতাদের কাছে পৌঁছে দিতে চান, তারা লিস্টুলেটে যুক্ত হন। আমরা একই সাথে বাংলাদেশ ও আমেরিকার বাজারে কাজ করছি। এছাড়া সম্পূর্ণ ফ্রিতে লিস্টুলেটে দৈনন্দিন যে কোনো প্রয়োজনে পোস্ট দিন এবং বিজ্ঞাপন দিন আমাদের এই লিঙ্কে। পরবর্তী প্রোগ্রামে দেখা হবে নতুন কোনো অতিথির সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।